নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ আমি তোমাদের শ্রী শ্রী লক্ষ্মী দেবী পূজা পদ্ধতি, ব্রতকথা ও পাঁচালী পড়ে শোনাব। শ্রী শ্রী লক্ষ্মী দেবী পূজা পদ্ধতি। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা প্রত্যেক মাসে প্রতি বৃহস্পতিবারে হইয়া থাকে। এই পূজায় কোনো তিথি নক্ষত্রের বিধি নিষেধ নেই। সন্ধ্যাকালে সধবা স্ত্রীলোকগণ স্নান করিয়া কিংবা গাত্র ধৌত করিয়া যে স্থানে পূজা হইবে ঘরের সেই স্থান পরিষ্কার করিয়া পিটুরি গুলিয়া আলপনা দিয়া তাহার ওপর জলপূর্ণ একটি ঘট স্থাপন করিবে। ঘটের ওপর আম্রশাখা ও তাহার ওপর শশীর ডাব ও কদলী দিয়া সিন্দুর মণ্ডিত করিবে। ঘটের নিচে সামান্য মাটি ও অল্প ধান্য দিতে হয়। ধূপ ধুনা ও প্রদীপ জ্বালাইয়া দেবে। ইহার পর ফুল, দুব্বা, শ্বেতচন্দন, সিঁদুর গোলা, ফল, পূজার যথাসাধ্য উপকরণ, আতপ চাউল দিয়া নৈবেদ্য সাজাইয়া গোটা পান ও গোটা সুপারি পৃথক রাখিয়া পবিত্রভাবে ভক্তিপূর্বক শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা করিবে। লক্ষ্মী পূজার ঘণ্টা বাজাইতে নাই। যথাবিধি ঘর স্থাপন করিয়া গণপত্যাদি নানা দেবতার, গণেশ, শিবাদি, পঞ্চদেবতার, আদিত্যদি, নবগ্রহ এবং ইন্দ্রাদি 10 দিক পালের পূজা করিবে। পূজা পদ্ধতি যথা: এতে গন্ধ পুষ্পে নমঃ, গণপত্যাদি নানা দেবতাভ্যো নমঃ বলিয়া পূজা করিবে। এতে গন্ধ পুষ্পে নমঃ, শ্রী লক্ষ্মী নমঃ মন্ত্র তিনবার গন্ধ পুষ্প দিয়া শ্রী শ্রী লক্ষ্মী দেবী ধান্যপূর্বক করজোড়ে দেবীকে আহ্বান করিতে হইবে।
এতৎ পাদ্য নম, শ্রী লক্ষ্মী দেব্যৈ নম ইত্যাদি ক্রমে পাদ্য অর্ঘ্য, আচমনীয় গন্ধ পুষ্প, ধূপ নৈবেদ্য পানার্থ, পুনরাচমনীয় ও তাম্বুল দেবে। শ্রী মন্ত্র 10 বার জপ করিবে। অতঃপর পুষ্পাঞ্জলি মন্ত্রে 3 বার পুষ্পাঞ্জলি দিয়া প্রণাম মন্ত্রে প্রণাম করিবে। পরে এতে গন্ধে পুষ্পে নম, শ্রী বিষ্ণবে নম, এইরূপ কুবেরায় ইন্দ্রায় অষ্টনিধিভ্যো নম বলিয়া পূজা করিয়া প্রণাম করিবে। পূজার সময় 3 জন বা 5 জন এওর প্রয়োজন। পূজা শেষে এওগণ উলুধ্বনি করিয়া একে অপরকে সিঁদুর পরাইবে। তাহার পর ভক্তি সহকারে শ্রী শ্রী লক্ষ্মী মাতাকে প্রণাম করিবে। প্রণামের পরে সকলে হাতে দুব্বা ও আতপ চাউল লইয়া ব্রতকথা শুনিবে। ব্রতকথা শুনিবার পর এওদিগে পূজার নির্মাল্য ও প্রসাদ দিয়া নিজেও নির্মাল্য ও প্রসাদ লইবে। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বিসর্জন নাই। প্রতি বৃহস্পতিবারে শ্রী শ্রী লক্ষ্মী পূজা করিলে নারী, স্বামী, পুত্রাদি পরিজন লইয়া সুখে স্বচ্ছন্দে জীবন কাটাইতে পারে। শ্রী শ্রী লক্ষ্মীর ধ্যান। সরজবাসিনী লক্ষ্মী সৌভাগ্যদায়িনী, পদ্মাসনে উপবিষ্টা তিলক জননী, পাশহস্ত জপমালা দক্ষিণ করেতে, পদ্ম অঙ্কুশ মাগো ধর বাম হাতে, গৌরবর্ণা সুরূপিণী দেখিতে সুন্দর, সর্ব অলঙ্কারে কিবা সাজি মনোহর, স্বর্ণপদ্ম অতি প্রিয় তোমার যে হয়, দক্ষিণ করেতে সবে দিতে সব হয়, ধন ধান্য বরদাও যে পূজে চরণ, প্রার্থনা জানাই আশা করমা পূরণ। পুষ্পাঞ্জলি। হয়ে কৃতাঞ্জলি দেই পুষ্পাঞ্জলি, তোমারও অভয় পদে এই করি আশ, দুঃখ করনাশ ক্ষমি মম অপরাধে। প্রণাম। বিশ্বরূপ জায়া ক্ষীরোদ তনয়া, চরণে করি প্রণাম, এই দীনজনে কৃপাবলোকনে পূর্ণ করো মনস্কাম। স্রোতপাত্র। জয় মাগো মহালক্ষ্মী শ্রীকৃষ্ণ মোহিনী, সর্বদেব দেবী পূজ্যে তিলক জননী, ধনদা বরদা তুমি পিতা ভরিণী, অন্নদাত্রী তুমি দেবী আনন্দদায়িনী, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল, তব কৃপা হলে পায় মানব সকল।
যে লয় শরণ তব অভয় চরণে, সেই জন সুখী হয় জীবনে মরণে। ভক্তি চিত্তে এই স্রোত যে বা পাঠ করে, ধনে মানে সেই জন দিনে দিনে বাড়ে। আবাহন। ইসু মাগো মহালক্ষ্মী করিয়া বাহন, কৃপা করো কৃপাময়ী দিয়ে শ্রীচরণ। সৌভাগ্য দায়িনী তুমি সর্বদুঃখ হারা, দুঃখ নাশ করো মোর গিয়ে আসি তরা।